আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
কিরে, মনমরা হয়ে বসে আছিস কি কেন? কোথাও যা।
মনমরা হয়ে বসে থাকবো না।
হুম।
আমার যে সাম্প্রতিক ভিডিওটা করেছিলাম বরানগরের Pathbari, সেটার অনেক এমন মন্তব্য করেছে লোকেরা, সেটা মনটা একটু খারাপ লেগে গেছে।
হুম।
বলছে আমি নাকি তথ্য তুলে ধরতে পারিনি, অনেক কিছু মিস করে গেছি। আমার একটা লিমিটেশন আছে, তো সেটা করতে পারিনি বলে মনটা খুব খারাপ।
আরে না, খারাপ হয়েছে তো কি হয়েছে?
জোরে বললেই হলো, জোরে হলো।
আড়িয়াদহে যে গেছিলিস, সেখানে যে ভিডিও ওইটা কর না, ওটাও তো ভালো Pathbari.
আড়িয়াদহ, আড়িয়াদহতে আছে। ভ্রমণে আমি বেড়াই না, ভ্রমণ আমাকে নিয়ে বেড়ায়। আজ আবার কলিকাতা মেট্রো চড়ে দক্ষিণেশ্বরে এসে বরানগরের প্রাচীন জনপদ দিয়ে এক অদ্ভুত আশ্চর্য আর গভীর ভক্তির সম্পূর্ণ মন্দিরে আপনাদেরকে নিয়ে যাব। বরানগরের জনপদে ঘুরে দেখব সেই প্রাচীন মন্দিরের ঐতিহ্যটাকেই। গঙ্গার শান্ত তীরে উত্তর 24 পরগনার আড়িয়াদহ, এখানেই লুকিয়ে আছে এক প্রাচীন তীর্থক্ষেত্র দাস গদাধর শ্রীপাঠ। দক্ষিণেশ্বরে কালীবাড়ি আর বুড়ো শিবের মন্দিরের সন্নিকটে এই স্থান যেন দুই যুগের ভাবধারার এক সেতুবন্ধন। ষোড়শ শতকের গৌড়ীয় বৈষ্ণব জাগরণ আর ঊনবিংশ শতকের নব্য আধ্যাত্মিক পুনরুত্থান। আড়িয়াদহের দাস গদাধর শ্রীপাঠ কেবল একটি প্রাচীন তীর্থক্ষেত্র নয়, এটি বাংলায় গৌড়ীয় বৈষ্ণব ইতিহাস এবং পরবর্তীকালে ঊনবিংশ শতকের আধুনিক আধ্যাত্মিক জাগরণের এক গুরুত্বপূর্ণ সংযোগস্থল। শ্রীপাঠটির প্রাচীনত্ব প্রায় ৫৫০ বছরে, যা এটিকে বাংলার আধ্যাত্মিক মানচিত্রে ষোড়শ শতকের প্রথম দিকের প্রতিষ্ঠান হিসাবে চিহ্নিত করে। এই কালক্রমিক ভিত্তি প্রমাণ করে যে শ্রীপাঠটি স্বয়ং নিত্যানন্দ মহাপ্রভুর সময়কালের।
যখন গৌড়ীয় বৈষ্ণব ধর্ম নবদ্বীপে উদ্ভূত হয়ে জনসমাজে প্রসার লাভ করেছিল, সেই সময়কালে এই মন্দিরে পদধূলি দিয়েছিলেন ১৬০০ শতকে মহাপ্রভু নিত্যানন্দ। অন্যদিকে ১৯০০ শতকে মহাপুরুষ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ভাব সাধনার স্মৃতি বহন করে এই মন্দির। এই দ্বৈত ঐতিহাসিক সংযোগের কারণে আড়িয়াদহ শ্রীপাঠ বাংলার আধ্যাত্মিক পরম্পরার একটি ব্যতিক্রমী নিদর্শন হিসাবেও পরিগণিত হয়। আড়িয়াদহের শ্রীপাঠের বিশেষত্ব হল এটি গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যের দুটি ভিন্ন সময়ে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে। ষোড়শ শতকে নিত্যানন্দ প্রবর্তিত যে বৈষ্ণব ধারাটি সমাজ সংস্কার ও জাতিভেদ বিলোপের মাধ্যমে বাংলার লোকায়ত সমাজে প্রবেশ করেছিল, এই শ্রীপাঠটি তার একটি প্রাণকেন্দ্র ছিল। পরবর্তীকালে ঊনবিংশ শতকে যখন ব্রাহ্ম সমাজ এবং যুক্তি নির্ভরতার বিপরীতে ভক্তি ও বেদান্ত সমন্বয় একটি নব্য বৈষ্ণব পুনরুত্থান ঘটেছিল, তখনও এই স্থানটি শ্রীরামকৃষ্ণ ও তার পার্ষদদের সাধন পীঠ হিসাবে কাজ করেছিল। বৈষ্ণব ইতিহাসের গভীরে প্রবেশ করতে গেলে গদাধর নাম সংক্রান্ত একটি প্রচলিত বিভ্রান্তি দূর করা অপরিহার্য। এই শ্রীপাঠের প্রতিষ্ঠাতা হলেন দাস গদাধর মহাশয়, যিনি ছিলেন নিত্যানন্দ মহাপ্রভুর অন্যতম পার্ষদ। অপরদিকে শ্রী গদাধর পণ্ডিত ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পঞ্চতত্ত্বের অন্যতম এবং তিনি শ্রীমতী রাধারানীর ভাবস্বরূপ বলে বিবেচিত হন। এই শ্রীপাঠের প্রতিষ্ঠাতা হলেন দাস গদাধর মহাশয়, যিনি ছিলেন নিত্যানন্দ মহাপ্রভুর একজন অগ্রগণ্য পার্ষদ। তার আদি বাসস্থান ছিল আদি সপ্তগ্রাম। বৈষ্ণব ইতিহাস অনুযায়ী আড়িয়াদহের এই স্থানটি তিনি লাভ করেছিলেন তার শ্বশুর বাড়ি সূত্রে। NityanandaMahaprabhu আদেশে তিনি এই সাংসারিক স্থানটিকে তার ভজনস্থল এবং পরবর্তীতে এক পবিত্র তীর্থক্ষেত্রে রূপান্তরিত করেন। দাস গদাধর কেবল একজন সাধক ছিলেন না, তিনি নিত্যানন্দ প্রবর্তিত সামাজিক ও গণতান্ত্রিক বৈষ্ণব ধারার একজন সক্রিয় প্রতিনিধি ছিলেন। NityanandaMahaprabhu সংঘশক্তির প্রতিষ্ঠাতা এবং বাংলার ইতিহাসে সর্বশ্রেষ্ঠ গণতন্ত্রবাদী হিসাবেও পরিচিত ছিলেন, যিনি জাতিভেদ প্রথা বিলোপের উদ্দেশ্যে পানিহাটিতে চিড়ে দই মহোৎসব ৩৬ জাতকে একসঙ্গে ভোজন করিয়েছিলেন। দাস গদাধর এই অন্তর্ভুক্তিমূলক বৈষ্ণব ধারারই একজন শক্তিশালী স্তম্ভ ছিল। তার ভক্তি জীবনের একটি গুরুত্বপূর্ণ লীলা হল তিনি আড়িয়াদহের এক কাজীকে বুদ্ধি প্রয়োগে হরিনাম বলিয়েছিলেন। বৈষ্ণব গ্রন্থে তার রাধাভাবের প্রতি অনুরাগ এবং একই সাথে দাস্যভাবে সাধনা বলেছিলেন, ধদিকে কিনিবে বলি অট্ট অট্ট হাসে এবং প্রবল ভক্তিমত্তায় উল্লেখ করেছে। তিনি এই কাজীকে প্রচণ্ড গর্জন করে বলেছিলেন, ঝাটকৃষ্ণ বলো নহে ছিণ্ড এই মাথা। এই ঘটনাটি ষোড়শ শতকের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে নিত্যানন্দ প্রবর্তিত বৈষ্ণব ধর্মের দৃঢ়তা একই সাথে সামাজিক সংঘাত নিরসনে বৈষ্ণবদের সক্রিয় ভূমিকার প্রতীক হয়ে দাঁড়ায়। আড়িয়াদহের শ্রীপাঠের প্রাণস্বরূপ হলেন গর্ভগৃহে অধিষ্ঠিত শ্রী শ্রী গোপাল ঠাকুর। এই বিগ্রহটি স্বয়ং NityanandaMahaprabhu দাস গদাধর মহাশয়কে দান করেছিলেন, যা মন্দিরটির ঐতিহাসিক ও আধ্যাত্মিক গুরুত্বকে বহুগুণ বাড়িয়ে তুলেছে। NityanandaMahaprabhu সরাসরি আদেশ অনুসারে দাস গদাধর মহাশয় এই গোপাল ঠাকুর নিত্য পূজা শুরু করেন। তার একাগ্র পূজা আরাধনার ফলেই এই স্থানটি কেবল একটি বাড়ি হিসাবে থেকে যায়নি, এ এক Pathbari ধাম হিসাবে পরিচিতি লাভ করে। মন্দিরের মূল বিগ্রহস্থলে শুধুমাত্র গোপাল ঠাকুরই নন, দারু শিল্পকলায় নির্মিত অন্যান্য দেবদেবী যেমন জাহ্নবা দেবী, রাধাকৃষ্ণের বিগ্রহ পূজিত হন। এই বিগ্রহগুলি গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যের কঠোর পরম্পরা বহন করে চলেছে।
আপনি বলছেন এই মন্দিরটা 550 বছর।
সাড়ে বছর ওপর এই জায়গাটা পুরো। তারপরে তার মধ্যে কোন সালে তৈরি হয়েছে অত আমি ডিটেলস বললাম না, অত বলবো না।
হ্যাঁ,
আর NityanandaMahaprabhu আসার পর অনেক পরে, তারপর আমাদের শ্রী শ্রী পরমহংসদেব রামকৃষ্ণদেব এই বাড়িতে পা যখন রাখেন, তখন আমাদের সব খিড়কির দরজা নিজে থেকে সব খুলে যায়।
উনি আসার পরে খিড়কি দরজা।
উনি আসার পর সব নিজে থেকে খুলে যায়। তারপরে উনিও এখানে 24 দিন ছিলেন। আমাদের পিছনে আছে নিতাই সরোবর পুকুরটা, ওখানে NityanandaMahaprabhu ওনার স্নান করতেন, তার জন্যই হয়েছে এটা নিত্যানন্দ মানে নিতাই সরোবর। আর এখানে লেখা আছে দাস গদাধর, এখানে দেখেছো দানলীলা, এখানে যেহেতু উনি দান করেছিলেন ওই গোপাল রেখে বাড়ি আমাদের মাহাত্ম।
হ্যাঁ, আমি দেখেছিলাম।
তা আমাদের এই বাড়ি মেন হচ্ছে গোপাল।
সরকার থেকে কোনো সাহায্য পান না আপনারা?
না, আমরা ওই সব নিয়ে ব্যাপার করিনি, এটা আমাদের নিজস্ব প্রাইভেট, এটা আমাদের নিজস্ব, আমরা এখানে কারোর থেকে কোনো রকম সাহায্য চাই না।
প্রাইভেট।
মন্দিরের ঠিক পিছনেই রয়েছে বিখ্যাত নিতাই সরোবর। আজ তা জরাজীর্ণ এবং জঙ্গলাকীর্ণ হয়ে আছে। অতীতে এই সরোবরেই স্নান করতে নেমেছিলেন মহাপ্রভু নিত্যানন্দ, যার নাম ধরেই এই পুষ্করিণী অথবা সরোবরের নাম হয় নিতাই সরোবর। ঊনবিংশ শতকে যখন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বরে কালীবাড়িতে তার ভাব সাধনায় নিমগ্ন ছিলেন, তখন তিনি নিয়মিতভাবে গঙ্গার দুই পারে বিভিন্ন ভক্তদের বাড়ি ও বৈষ্ণব পাটবাড়িগুলোতে যাতায়াত করতেন। আড়িয়াদহ শ্রীপাঠ ছিল এই দক্ষিণেশ্বরের সার্কিটের একটি অবিচ্ছেদ্য অংশ। তিনি দক্ষিণেশ্বরে পার্শ্ববর্তী আড়িয়াদহের পরম ভক্ত কৃষ্ণ কিশোর ভট্টাচার্যের বাড়িতেও বহুবার শুভাগমন করেছিলেন।
পণ্ডিত পদ্মলোচন অসুস্থতার সময়ও তার সঙ্গে তিনি দেখা করে গেছিলেন। এই স্থানগুলির সঙ্গে রামকৃষ্ণ সক্রিয় সংযোগ প্রমাণ করে যে তিনি কেবল অদ্বৈত বেদান্ত বা কালী সাধনাতেই সীমাবদ্ধ ছিলেন না, বরং গৌড়ীয় বৈষ্ণব ধর্মের মাধুর্য, বাৎসল্য রসে গভীরভাবে আগ্রহী ছিলেন। আড়িয়াদহ শ্রীপাঠে অবস্থিত গোপাল ঠাকুরের প্রতি তার গভীর ভাবই তার মূল কারণ। তার এই ভ্রমণগুলি প্রমাণ করে যে স্থানীয় গৌড়ীয় বৈষ্ণব কেন্দ্রগুলির জীবন্ত ঐতিহ্য তখনও বিদ্যমান ছিল। ঊনবিংশ শতকে দক্ষিণেশ্বরের সাধক রামকৃষ্ণ এসেছিলেন শ্রীপাঠে বহুবার। তিনি এখানে 24 দিন অবস্থানও করেছিলেন। আর সেই সময় ঘটে বহু অলৌকিক ঘটনা। শ্রুতিতে আছে, ঠাকুরের আগমনে মন্দিরের দরজা জানলা নিজে থেকেই খুলে গিয়েছিল। গোপাল ঠাকুরের সাজ দেখে একদিন তিনি বলেই ফেলেছিলেন, ঠাকুর তুমি এত কেন সেজেছ যে নজর লেগে যাবে। এই বাক্য প্রকাশ পায় তার নিখাত বাৎসল্য, যেখানে ঈশ্বর যেন শিশুরূপে আর ভক্ত যেন মাতার মমতায় আপ্লুত। রামকৃষ্ণের সঙ্গে একদিন নৌকা যোগে এসেছিলেন বিজয়কৃষ্ণ গোস্বামী, যিনি আগে ছিলেন ব্রাহ্ম সমাজের আচার্য, কিন্তু এই গৃহেই তিনি ফিরে পান পুরনো বৈষ্ণব ভাবধারা। গোপাল ঠাকুরের সান্নিধ্যে তিনি ও ঠাকুর দুজনেই সমাধির গভীরে প্রবেশ করেছিলেন, যেন ষোড়শ শতকের ভক্তি আবার জেগে উঠেছিল 19 শতকের অন্তরে। পরবর্তীকালে শ্রী সীতারাম ওঙ্কারনাথের মতো মহাপুরুষও এই শ্রীপাঠে এসে ধ্যানস্থ হয়েছেন। এ যেন সাধনা ও ভাবের এক অবরিত প্রবাহ, যা যুগ পেরিয়ে আজও অবিচ্ছিন্ন। এখানে প্রতি বছর পালিত হয় দোল উৎসব, ঝুলন যাত্রা, চাচর ও ন্যাড়াপোড়া। ভক্তদের ভিড়ে মুখরিত হয় প্রাঙ্গণ। গোপাল ঠাকুর সেজে ওঠেন অপরূপ রূপে। দাস গদাধরের স্বহস্তলিখিত পুঁথি আজও ভক্তদের কপালে স্পর্শ করিয়ে দর্শন করানো হয়, যেন তার জীবন্ত আশীর্বাদ ছুঁয়ে যায় প্রতিটি প্রাণকে। একদিন এখানে ছিল মনোরম বাগান, শাল সেগুন পলাশের ছায়ায় ঢেকে থাকা ভজন কুঠি। দাস গদাধর এখানেই নিভৃতে করতেন সাধনা। মাধবীলতার ঘ্রাণে ভরে থাকত চারপাশ। আজ সেই বাগান হারিয়ে গেছে নগরায়নের ভিড়ে, কিন্তু ভজন কুটির স্থানে এখন তার সমাধিক্ষেত্র, যা এখনো শান্তভাবে বলে যায়, ভক্তি কখনো বিলীন হয় না, রূপ বদলে থাকে।
আড়িয়াদহের শ্রীপাঠ কেবল একটি মন্দির নয়, এটি বাংলার আধ্যাত্মিক ইতিহাসের এক জীবন্ত দলিল। ষোড়শ শতকের গৌড়ীয় ভক্তি থেকে ঊনবিংশ শতকের রামকৃষ্ণ ভাবধারা পর্যন্ত এই স্থান যুগে যুগে সংযুক্ত করেছে দুই ভাব বিশ্বকে। আজ আমাদের কর্তব্য এই ঐতিহ্য, এই মাটির স্মৃতিকে রক্ষা করা। দাস গদাধরের পুঁথি, গোপাল ঠাকুর, নিতাই সরোবর সবই আমাদের ভাব ও ঐতিহ্যের অমূল্য উত্তরাধিকার। এই শ্রীপাঠ আজও বলে চলে, ভক্তির স্রোত চিরন্তন, যুগ বদলায়, ভাব থাকে একই। তাহলে কেমন লাগলো আমার এই নতুন উপস্থাপনাটা? আড়িয়াদহ তো Pathbari আছে, কতজন জানতেন এত সুন্দর এত ঐতিহাসিক জিনিস কলকাতা তথা বাংলার আমরা খুঁজে পেতে পারি আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই সৌরভ সিনিক জার্নিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমনই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।